হ্যালো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আগে থেকেই বলে নিই, আমার খুব ঠান্ডা লেগেছে, যার জন্য আমার ভয়েসটা আজকে অন্যরকম শোনাচ্ছে। প্লিজ এটাকে সবাই ইগনোর করবেন। মানে প্রচুর ঠান্ডা লেগেছে, যেহেতু ফেসবুকে কাজ করি তো সেই হিসাবে ভিডিও দিতেই হয়, তো এর জন্য মানে ভয়েস দিতেও খুব কষ্ট হচ্ছিল। তো আজকে সকালবেলা এই যে দেখুন বেগুন ভাজা করছি, আজকে বেগুন ভাজা দিয়ে ভাত খাবো, তাই খুব ইচ্ছে করছিল। কালকেই বেগুন এনেছে, তো বেগুন ভাজা করলাম। আর গলার এমন অবস্থা হয়েছে, এত ঠান্ডা কিভাবে লাগলো নিজেও বুঝতে পারিনি। তো এই যে ভাত সাজিয়ে নিয়েছি, একটু ঘি নিয়েছি অল্প করে, অল্প না বেশিই হয়ে গেছে ঘি, তো ওখান থেকে কিছুটা ঘি উঠিয়ে রেখেছিলাম, ছেলেকে দিয়েছি। তো এই যে বেগুন ভাজা আর দুটো কাঁচামরিচ, মানে সিঙ্গালা ভাত নিয়েছি আজকে সকালের নাস্তা আমাদের। আর তারপর খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করে দুপুরে রান্না করতে চলে এসেছি। এখানে ডাল বসিয়েছি আর ওখানে রুই মাছের মাথা ভাজতে দিয়ে দিয়েছি। তো শরীরটা বেশি ভালো ছিল না, ভেবেছিলাম একবার ভিডিও করব না, কিন্তু কিছু করার নেই, ভিডিও না করলেই রিস রিসেনে মানে এমন করে ফেলে ফেসবুক, একদিন ভিডিও না দিলেই লাল বাতি জ্বালাই দেয়, তো সেই ভয়েও আমি ভিডিও করি। তো এখানে কিন্তু ডাল ডুল সব সোমবার দেওয়া হয়ে গেছে। মা তো শরীর খারাপের জন্য যতটুকু পেরেছি ভিডিও ততটুকুই করেছি। ভয়েস দিতে গিয়ে অনেক কষ্ট হচ্ছিল, তারপরে ভয়েস দিচ্ছি। এদিকে মাছ ভাজা কিন্তু কমপ্লিট, আমি অত কিছু কিন্তু আজকে দেখাইনি। তো এখানে কিন্তু আমি এই যে দেখুন তেলে কিন্তু একটু কালিজিরা ফোড়ন দিয়ে মশলাটা ছেড়ে দিয়েছি। মাছের ঝোল করব, যেহেতু রুই মাছ রান্না করব। আর বাসায় বেসিক্যালি রুই মাছটাই আনা হয়েছিল, আরও মাছ আছে, তো এই মাছটা যেহেতু কেটে এনেছিল যার জন্য মানে আপনার রান্নাটা একটু মানে ভালো হয়েছে, যার জন্য কাটা আছে দেখে এটাই নামিয়েছে। আর এখানে এই যে বেগুন ভাজা এক বাটি করেছি, এই কয়টা আছে। দুপুরে আর কিছু রান্না করবো না। আর এদিকে কিন্তু মশলা আমার একদম কষানো হয়ে গেছে, এই যে দেখুন কত সুন্দর মশলা কষানো হয়ে গেছে, এখন জল দেবো। তো আজকে কিন্তু ভয়েস দিতে গিয়ে আমার এত পরিমাণ কষ্ট হয়েছিল, মানে আমি রাতেও ভালো ছিলাম, হঠাৎ করে সকালবেলা কথা বলতে গিয়ে আমার এত সমস্যা হচ্ছে, মানে আমি মনে হচ্ছে কথাই বলতে পারছি না, নাক আটকিয়ে আছে, গলার এই অবস্থা। তো এই ঠান্ডা নিয়ে খুব কষ্টে আছি, কি করব জানি না, খুব বিরক্তি লাগছে, শরীরও ভালো লাগছে না। তো যাই হোক, কথা বলি, অসুস্থ থাকি রান্না তো করতেই হবে, বাচ্চাদেরকে খাওয়াতে হবে। তো এখানে কিন্তু আমি মাছের জন্য অলরেডি ঝোল জল দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি মাছগুলো ছেড়ে দেবো, ভাজা ভাজা মাছগুলো ছেড়ে দেবো। তো দুপুরবেলা আজকে দুপুরবেলা মানে ভেবেছিলাম যে স্নান করবো না, কিন্তু আসলে কি স্নান না করলে ঠান্ডা হোক বা যদি বেশি ঠান্ডা হয়, আপনি যদি স্নান করেন তাহলে দেখবেন যে এই ঠান্ডাটা কিন্তু কেটে যায়, তাহলে না আর স্নান না করলে কিন্তু এটা কিন্তু আরও বেশি গাঢ় হয়ে বসে, যার জন্য স্নান করতে গেলাম। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু মাছের ঝোলে সব মাছ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে তারপর আমি এই যে দেখুন মাছ দিয়ে দেওয়ার পর মাছগুলো কত সুন্দরভাবে দিয়ে দিয়েছি। আর মাথা দুটো ভেবেছিলাম আলু তরকারি করব, কিন্তু তারপর চিন্তা করলাম যাক আলু তরকারি করবো কবে না কবে তো খেয়েই ফেলি, না হলে ভালো লাগবে না। আর এদিকে দেখেন মাছের ঝোলের দারচিনি এলাচি দেবো, মেজাজটা যে কী গরম হয়েছিল, গুঁড়া নেই, গুঁড়া শেষ হয়ে গেছে। এখন একটু সামান্য গুঁড়া ছিল সেটুকুই আমার এটুকুর ভিতর দিতে হবে, কি আর করার আছে, কিচ্ছু করার নেই। তো যাই হোক যতটুকু ছিল অতটুকুই আমি দিয়ে দিয়েছি এটুকের ভিতর। আর ধনে পাতা দিয়ে দেবো, আর ধনে পাতা দিলে এমনি তো মশলা লাগে না। তো আজকে সকালে তো অনেকবার রং চা খেয়েছি, কিন্তু তারপরও গলার কোনো একটু ভালো লাগছে, ভালো লাগলে ওই যতটুকু খাই যখন সময় খাই তখনই ভালো লাগে, তারপর আবার যেতে সে। তো প্লিজ আমার এই ভয়েস শুনে কেউ ভয় পাবেন না, ঠিক আছে? ভয় পেয়ে আবার দূরে চলে যাইয়েন না, কাছেই থাকেন সবাই। তো এখানে কিন্তু আমি এই যে ধনে পাতাও দিয়ে দিয়েছি, ধনে পাতা দিয়ে এখন মাছটাকে আমি নামিয়ে নেব। তো মাছ টাছ রান্না করা একদম কমপ্লিট হয়ে গেছে। তো আজকে ভেবেছিলাম একটু বাইরে যাব, কিন্তু বাট শরীর খারাপের কারণে বের হতে পারিনি। এমন অবস্থা হয়েছে, গলার কথা বলতে খুবই কষ্ট হচ্ছিলো। আর এদিকে কিন্তু ধনে পাতা দেওয়ার পর আমার মাছের ঝোল একদম পারফেক্টলি কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নেব, নামিয়ে তারপর ছেলেদেরকে খাওয়াবো। তো এই রুই মাছটা আমার বড় ছেলে খুব পছন্দ করে। পছন্দ করতে বলে এই যে দেখুন মাছের সাইজ দেখলেই বুঝবেন ও কী পরিমাণ পছন্দ করে। এই মাছ এক একটা বড় পিস আমার কেটে এরকম ছোট করতে হয় ওর জন্য, মানে ও বড় মাছ দেখলেই ও যে কোথায় পলাবে তার কোনো ঠিক নেই, মাছ খেতেই চায় না, রাগ মন্দ দিয়ে তারপর তাকে মাছ খাওয়াতে হয়। তার শুধু ভালো লাগে আলু ভাজি আর ডিম ডিম ভুনা, এছাড়া মাছ তার ভালো লাগে না। যাই হোক এখানে রান্না বান্না একদম কমপ্লিট, একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো এই যে দেখুন মাছের ঝোল শেষ রান্না করা, এখন এটাকে রেখে দিয়ে বাচ্চাদেরকে খাওয়াবো, বাচ্চাদেরকে খাইয়ে নিজে খেয়ে তারপর রেস্ট করবো। তো এই করতে করতে সন্ধ্যাও নেমে গেল। আর সন্ধ্যায় আজকে কী খেয়েছি বলেন তো? আজকে অনেকদিন পর সন্ধ্যায় আমার দুধ চা খেতে ইচ্ছে করছে, তাই আমি আজকে দুধ চা করলাম, সাথে দুই পিস টোস্ট নিয়েছি, কারণ আমার আমি চা অতটা পছন্দ। তো সন্ধ্যার নাস্তা ছিল টোস্ট আর দুধ চা। তো অনেকদিন পর দুধ চা খাচ্ছি আর আমার প্রিয় মানুষদের পাশে নিয়ে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।